গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আমাদের বাড়ির পাশ দিয়ে টোটো যাচ্ছে। তা আমাদের রাস্তা দিয়ে টোটো যায়, রাস্তাটা খারাপ, তাও এখান দিয়ে তিন চারটে টোটো যাতায়াত করে। আর এখানে দেখো আজকে মর্নিংটা তোমাদের দেখিয়ে দিচ্ছি ভিউটা। হালকা হালকা রোদ উঠেছে, বেশি কড়া রোদ ওঠেনি। তো তোমরা দেখছোই ভিউটা। কড়া রোদ হলে আকাশটা আলাদা সুন্দর দেখায়, একটু মেঘলা মেঘলা হয়ে আছে, না বেশি মেঘলা না রোদ। তো এই হচ্ছে আজকের ভিউটা। আর চলো তোমাদেরকে বাকি ভিডিওটা দেখাই। আর আমি এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আর এখানে দেখো এত কাক চিল কেন আসে বলো তো বন্ধুরা? পাশের বাড়িতে, আমাদের বাড়ির গায়ে যে দোতলা বাড়িটা, ওই বাড়ির লোকটা না মুরগির ছাঁট খাওয়ায়, সেই জন্যই রোজ চিল আসে। আর এখানে দেখো মেয়ে টিফিনটা গুছিয়ে নিয়েছি, এখানে শশা কুচিয়ে দিলাম। আর চাউমিনটা কালকে রাতের বাসি ছিল, সেটাই দিয়ে দিলাম গরম করে। বললাম তাহলে এটাই খেয়ে নিও টিফিনে। আর এই পাউরুটিটা সেঁকে দিয়েছি টোস্ট মতো করে, টোস্ট বানিয়ে এটা খেয়ে অফিসে বেরোবে। তো এখানে মানে মেঘলা হয়েছিল, ঝিরঝির করে বৃষ্টি দেখি চালু হয়ে গেল। তো মেয়ে বেরোলো, তারপরেই বৃষ্টিটা চালু হলো। তো আমি ভিডিওটা করে রেখেছি, তোমাদের একটু দেখাবো বলে যে দেখো কীরকম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একদম প্যাচ প্যাচে ওয়েদার, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তাই বললাম না এটাও একটু তোমাদের কাছে শেয়ার করি, ভিউটাও শেয়ার করছি, আর এখন বৃষ্টি হচ্ছে বৃষ্টিটাও শেয়ার করছি। তো ওয়েদারটা একদম স্যাঁতস্যাঁতে মতো, ভালো লাগছে না, কিন্তু কি করা যাবে, গরম যা ছিল সেখানে একটু বৃষ্টিরও দরকার ছিল। তো এমন বৃষ্টি চালু হয়েছে অনেকক্ষণ, প্রায় দু আড়াই ঘন্টা বৃষ্টি হলো, বৃষ্টি থামেনি। আর দুপুরবেলা দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরে কী কী মেনুতে ছিল, উচ্ছে ভাজা, ভাত, গন্ধরাজ লেবু আর পটল দিয়ে মাছের ঝোল। তো এই ছিল আমার দুপুরের খাবার। তো তারপরেও একবার তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি যে এত বৃষ্টি হয়েছে আমার বাড়ির সামনে কিরম জল জমেছে দেখো। তো এই হচ্ছে বাড়ির সামনের রাস্তা, এরকম জল জমে যায়। তো কি করবো আর কিছু তো আর করার নেই। তো তো কিছু তো করার নেই, এইভাবেই আমাদের চলছি, যবে রাস্তা হবে দেখা যাক। আর এখানে দেখো আমি একটু রান্নাঘর পরিষ্কার করছি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর। এই যে বাসনের ঝুড়ি টুড়ি এখানটা সব সরিয়ে একটু পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। তো সেরমভাবে ভালোভাবে গুছিয়ে রাখতে পারিনি, তো আস্তে আস্তে করবো, আমি তো একভাবে পারি না। আর করতে করতে বিকাল হয়ে গেছে। তারপর হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে ভাবলাম একটু গরম গরম চা খাই। তো আজকে আমি কিভাবে আমার চা করি তো চলো তোমাদের দেখাই। তো এই দেখো চায়ের মধ্যে তিনটে বাতাসা দিয়ে দিলাম আর এক চামচ চা পাতা দিয়ে দিলাম। ব্যাস এই হচ্ছে আমার চা, লিকার চা। তো এই দেখো চায়ের কালারটা বাতাসা দিয়ে করি, ও অসম লাগে। আর চিনি খাওয়া আমি ছেড়ে দিয়েছি প্রায় দু বছর। আর এখানে দেখো মেয়ে অফিস থেকে এসছে, মেয়ের সাথে আমি ঝগড়া করছি লেট হলো কেন।
ধরছি ফোন এ করছিস না কেন, ধরছিস না কেন? তুই ফোন ধরছিলিস না কেন বল আগে।
দেখিনি মানে আর এত লেট কেন?
তোমার গাড়ি নিয়ে আমি আর যাবো না।
কেন কি হয়েছে?
কাঁটাতে আমি দেখলাম তেল অনেক আছে, ঠিক আছে, অনেক না মানে কালোটাতে ঠেকেনি। আমি জানি বাড়ি চলে যাই, আমার কেন বেকার টাকা খরচা করবো, আর তার মধ্যে আমার রিচার্জ নেই। ঠিক আছে, আমি চলে এলাম।
তো ওকে জিজ্ঞাসা করছি যে তোর কেন লেট হলো, তখন ও কেন লেট হলো সেটা আমাকে বোঝালো। গাড়ির তেল শেষ হয়ে গেছিলো, দাঁড়িয়ে গেছিলো গাড়ি এক জায়গায়, আবার তেল ভরে করে নিয়ে এসছে, সেইটাই আমাকে সব বললো ডিটেলসে। আর এখানে দেখো আমি সন্ধ্যাবেলা একটু বেরোলাম, কাজলদের বাড়ি যাচ্ছি। কাজলকে শাড়িটা দেওয়ার ছিল, ওর শাড়িটা ছিল আমার কাছে, সেই শাড়িটা দিতে গেলাম। আর এখানে দেখো আমার ডার্লিং চুলের কালারটা করেছিল, আবার ওটাকে সেটিং করছে, তো এই যে কাটিং করে আর কি সেটিং করছে। তো দেখো আমার ডার্লিংকে কীরকম লাগছে, হেভি লাগছে। আর এখানে দেখো আমার পাশে বুড়ি দাঁড়িয়ে আছে ভুঁড়ি নিয়ে। তো আমি বললাম চল বুড়ি তোকে ব্লগে দেখাবো। তো ওর হেয়ার কাটটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে বলো, চাঁদনি ডার্লিংকে কেমন লাগছে। এই দেখো ফাইনাল লুক, আর এই হচ্ছে ওর চুলের কালার, তো ভালোই লাগছে। ওকে ভিডিওটা পাঠানো হয়নি, তো দেখো খুব সুন্দরই লাগছে দেখতে। চলো tata, bye bye, good night.